প্রিয় বন্ধুরা, আজকে যে ঐতিহাসিক স্থান ও তার ইতিহাস নিয়ে কথা বলবো, এটি খুবই ওই সময়কার আলোচিত একটি ইতিহাস। নিশ্চয় আপনি ভাওয়াল রাজাদের গল্প শুনেছেন। যদি এর ইতিহাস না জেনে থাকেন তাহলে ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে দেখুন। ভাওয়াল রাজবাড়ি এটি গাজীপুর জেলার প্রাচীন নিদর্শনগুলোর মধ্যে অন্যতম, যা প্রায় পাঁচ একর জায়গার ওপর জয়দেবপুর মৌজায় অবস্থিত। পরিসংখ্যান মতে ভাওয়াল রাজবাড়িটি বাংলাদেশের সবচেয়ে বড় রাজবাড়ি। ভাওয়াল স্টেট পরিধি ও তাদের আয়ের দিক থেকে পূর্ব বাংলার নবাব স্টেটের পরেই দ্বিতীয় বৃহত্তম জমিদারি। ছোট বড় মিলিয়ে তিনশো পঁয়ষট্টিটি কক্ষ রয়েছে। উল্লেখযোগ্য রাজবিলাস, হাওয়ামহল, পদ্মনাভি, রানীমহল ও নাটমন্দির। উনিশশো আটাত্তর সালে ভবনগুলো সরকারের অধীনস্থ হয়। রাজবাড়িটির সম্মুখ ভবনটি জেলা প্রশাসকের কার্যালয় হিসেবে ব্যবহৃত হচ্ছে এবং বাকিগুলো জেলা জজ কোর্টের প্রশাসনিক কাজে ব্যবহৃত হচ্ছে। এই রাজবাড়ির পশ্চিম পাশে রয়েছে বিশাল একটি দিঘি এবং সামনে রয়েছে বিশাল সমতল মাঠ। ভাওয়াল রাজবাড়ি নির্মাণ শুরু করেন লোকনারায়ণ রায়, সমাপ্তি টানেন রাজা কালীচরণ রায়। ভাওয়াল রাজবাড়ির সাথে জড়িয়ে আছে ভাওয়াল সন্ন্যাসী রাজা রমেন্দ্র নারায়ণ রায়ের কথিত মৃত্যু বারো বছর পর পুনঃ আবির্ভাবের ইতিহাস, যাকে কেন্দ্র করে বিখ্যাত ভাওয়ালের সন্ন্যাসী মামলার সূচনা হয়। বিংশ শতাব্দীতে এই ঘটনাটি নিয়ে সে সময় তুমুল সবার মাঝে চাঞ্চল্যকর হয়ে ওঠে। ভাওয়াল রাজবাড়ির কাহিনী অবলম্বনে একটি সিনেমাও তৈরি করা হয়েছিল সন্ন্যাসী রাজা নামে। সিনেমাটিতে উত্তম কুমার অভিনয় করেছিলেন, যার শুরু হয়েছিল উনিশশো ত্রিশ সালে এবং শেষ হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালে। ষোলো বছর যাবত এই মামলার ফলাফল জানার জন্য সারা দেশের মানুষ শেষ দিন পর্যন্ত উদ্গ্রীব ছিল। এই মামলার নায়ক ছিলেন ভাওয়াল পরগনার জমিদার বংশের মেজকুমার রাজা রমেন্দ্র নারায়ণ রায়। তিনি যখন উনিশশো নয় সালে দার্জিলিংয়ে ছিলেন তখন তিনি মারা যান। তাকে ঘিরে এই মামলা। দীর্ঘ বারো বছর পর একজন সাধু পরিচয়ে তিনি যখন ঢাকা এলেন, পরে উনিশশো একুশ সালের চারই মে তিনি নিজেকে কুমার রামেন্দ্র নারায়ণ রায় বলে ঘোষণা করলেন। সে থেকে শুরু হলো চাঞ্চল্যকর কাহিনী। উনিশশো ত্রিশ সালে ভাওয়াল সন্ন্যাসীর আইনজীবীরা বিভাবতী দেবী ও অন্যান্য মালিকদের বিরুদ্ধে ভাওয়াল রাজবাড়ির সম্পত্তির অধিকার চেয়ে মামলা করেন। বিচার শুরু হয় উনিশশো তেত্রিশ সালের নভেম্বর একত্রিশ তারিখে। বিবাদী পক্ষের আইনজীবীরা প্রমাণ করার চেষ্টা করেন যে এই নিরক্ষর সন্ন্যাসী রমেন্দ্রনাথ রায় নয়, কিন্তু বাদী পক্ষ প্রমাণ করতে চায়নি ইনি রমেন্দ্রনাথ রায়।
ঘটনাটি একটু পিছনে যাওয়া যাক। উনিশশো নয় সালে তিনি দার্জিলিংয়ে চিকিৎসার জন্য যান এবং সাতই মে পঁচিশ বছর বয়সে যৌন রোগে সিফিলিসে আক্রান্ত হয়ে মারা যান। পরে তাকে শবদেহ দাহ করা হয় এবং আঠারো তারিখে তার শ্রাদ্ধ অনুষ্ঠান পালিত হয়। পরবর্তী প্রশ্ন ওঠে, দাহ করার সময় কি ঘটেছিল? এক প্রত্যক্ষদর্শীর সাক্ষ্য অনুযায়ী জানা যায়, শ্মশানে দাহ করার সময় হঠাৎ শিলাবৃষ্টি হয়। শিলাবৃষ্টি থেকে বাঁচার জন্য সবাই অন্যত্র আশ্রয় নেয়। পরে মৃতদেহ গায়েব হয়ে যায়। গায়েব হওয়ার গুজব সারা দেশে আস্তে আস্তে ছড়িয়ে পড়ে, কিন্তু অনেক বছর পর অনেকের থেকেই শোনা যায় তিনি নাকি বেঁচে আছেন এবং সন্ন্যাস ব্রত গ্রহণ করেছেন। রমেন্দ্রনাথ রায় এর বোন জ্যোতির্ময়ী এই ব্যাপারে খোঁজ করতে থাকেন। উনিশশো বিশ একুশ সালের দিকে ঢাকায় বাকল্যান্ড বাঁধের কাছে সন্ন্যাসীর আগমন ঘটে। তিনি রাস্তায় চার মাস বসে থাকেন। গুজব রটে যায় রমেন্দ্রনাথ রায় এর প্রত্যাবর্তন ঘটেছে। রাজ পরিবারের পক্ষ থেকে তাকে দেখতে আসেন, কিন্তু ইনি যে রমেন্দ্রনাথ তা নিশ্চিত হতে পারেনি। উনিশশো একুশ সালে স্থানীয় ব্যক্তিরা হাতিতে করে জয়দেবপুর পাঠিয়ে দেন। তাহার কিছু বৈশিষ্ট্য কারণে পরিবারে অনেকেই বিশ্বাস করতে থাকেন। সন্ন্যাসী দাবি করেন তার দার্জিলিংয়ে অসুস্থ হয়ে পড়ার আগের কথা মনে করতে পারেন না। জঙ্গলে এক নাগা সন্ন্যাসী তাকে এক বৃষ্টি ভেজা অবস্থায় খুঁজে পায়। পরে নাগা সন্ন্যাসী তাকে সুস্থ করে তোলে এবং এর আদেশে দশ বছর ভারতবর্ষে ঘুরে তার স্মৃতি ফেরত আসতে শুরু করে। তখন গুরুর আদেশে তিনি ভাওয়ালে ফিরে আসেন। অনেক ক্ষেত্রে এই সন্ন্যাসীর সাথে রমেন্দ্রনাথ এর বেশ অমিল রয়েছে বলে বিবাদী পক্ষের আইনজীবীরা বিতর্ক করেন। স্ত্রী বিভাবতী দেবী রমেন্দ্রনাথ এর চেহারার সাথে সন্ন্যাসীর মিল নেই বলে দাবি করেন। সন্ন্যাসী বাংলা ও ইংরেজি বলতে পারতেন না, কিন্তু রমেন্দ্রনাথ তিনি লিখতেও বলতে পারতেন। সন্ন্যাসী মূলত উর্দু ভাষায় কথা বলতেন। তিনি জানান অনেকদিন ভারতবর্ষে থাকার কারণে তিনি বাংলা ভুলে গেছেন এবং এটাও দাবি করেন কুমারের চিতায় অন্য কাউকে দাহ করা হয়েছে। মূলত রমেন্দ্রনাথের বোন জ্যোতির্ময়ী তিনি বিশ্বাস করতেন ইনিই রমেন্দ্রনাথ, কিন্তু স্ত্রী বিভাবতীকে জেরা করলে তিনি অস্বীকার করেন। উভয় পক্ষ থেকে কয়েকশো সাক্ষী হাজির করা হয়। তাদের অনেকের সাক্ষী ছিল পরস্পর বিরোধী। উভয় পক্ষের সমাপনী যুক্তিতর্ক চলে ছয় সপ্তাহ ধরে। বিচারক পান্নালাল বসু তিনি তিন মাস ধরে চূড়ান্ত রায় নিতে কাজ করেন। উনিশশো ছত্রিশ সালের আগস্ট আঠাশ তারিখে সন্ন্যাসীর পক্ষে রায় দেন। এ সময় রায় জানতে অনেক জনসমাগম হয়।
রাজস্ব বোর্ড মামলা নিয়ে কার্যক্রম বন্ধ রাখে তখনকার মতো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে মামলার আপিল উনিশশো তেতাল্লিশ সাল পর্যন্ত বন্ধ থাকে। তবে বিভাবতী দেবী হাল ছাড়তে রাজি হননি। উনিশশো তেতাল্লিশ সালে আবারও দ্বিতীয় মামলার জেরে বিভাবতী দেবী আইনজীবীদের নিয়ে হাইকোর্টের রায় এক বিরুদ্ধে লন্ডনের প্রিভি কাউন্সিলে আপিল করেন। প্রিভি কাউন্সিল আপিল শুনতে রাজি হয়। আঠাশ দিন ধরে শুনানি চলে। উনিশশো ছেচল্লিশ সালের জুলাইয়ের তারিখে বিচারকরা দাবিদারের পক্ষে রায় দেন এবং আপিল নাকচ করে দেন। পরে দিন কলকাতায় টেলিগ্রাম মারফত মামলার রায় জানানো হয় সারা দেশে। যে বাড়িটি নিয়ে এত এত মামলা, এত কাহিনী, সেই বাড়িটিতেই আজ অনেকের মামলা নিয়ে কাজ হয়।